Welcome back to Pubalir Paglami. তোমরা দেখছো আনকাট পুবালি। আজ হচ্ছে দুই তারিখ। আমরা আজকে অনেক দেরি করে উঠেছি। জ্ঞানু আজকে থেকে না, আগামী সোমবার থেকে স্কুলে যাবে, তাই আজকেও স্কুলে যায়নি।
হুম।
একদমই সিম্পল রান্না করব, তার কারণ হচ্ছে আমরা আবারও দুদিন তিন দিন লাগাতার মাংস খেয়েছি। তাই যখন আমরা দুদিন তিন দিন লাগাতার মাংস খাই, তারপরে আমরা আমাদেরকে একটু রেস্ট দেই আর কি। তো সেই কারণে আজকে আবার একটু সিম্পল খাওয়া দাওয়া হবে। সকালবেলায় আমি স্নান করেছি, পূজা করেছি, সব কিছু করে নিয়েছি। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। জ্ঞানু এখনো ঘুম থেকে উঠতে পারেনি, ও ঘুম থেকে উঠুক তারপর ওকে খাবার দেব। আমি চিন্তা করেছি ভ্লগে একটু কম এডিটিং করব। ইদানিং একটু আমি র ভ্লগ দেবো, মানে হচ্ছে আমি কথা বলবো, যা কথা বলবো সেটাই দেবো, ভয়েস ওভার কম দেবো, ঠিক আছে? তো দেখি আগামী সাত দিন,
এক মাস।
এক মাস আমি সাত দিন কন্টিনিউ করতে পারি কিনা এটা দেখি, voice over without any voice over আমি ব্লগটা দিতে পারি কি না, ঠিক আছে?
হুম। দুই দুই সপ্তাহ, দুই সপ্তাহ, দুই সপ্তাহ।
তাহলে আমার এডিটিং এর চাপটা কমবে আর কি। দু সপ্তাহ, আচ্ছা ঠিক আছে। জ্ঞানু আমাকে চ্যালেঞ্জ দিল, তাহলে চ্যালেঞ্জ দিচ্ছি সেটা।
হুম।
দু সপ্তাহ আমি আগামী দু সপ্তাহ উইদাউট এনি ভয়েস ওভার, মানে এডিটিং ছাড়া, আর আমি ফেস ক্যাম করে ব্লগ করব, দেখি কতটুকু পারি, ঠিক আছে? আজকের থেকে এটা শুরু হলো। আজকে হচ্ছে তিন তারিখ, মানে আজকে তো দু তারিখ, ব্লগটা যাবে তিন তারিখ। এই থেকে দেখি কতদিন অবধি কন্টিনিউ করতে পারি। তো আজকের ব্লগটা শুরু করা যাক।
জানু আজকে সকালবেলা থেকেই অমলেট খাবে, মানে এখন অমলেট আর ঘি দিয়ে বলছে ভাত খাবে। তো এখানে আমি একটা অমলেট বানিয়ে নেব। আর ও অমলেটে পেঁয়াজ কাঁচা লঙ্কা কিছুই খায় না, তার জন্য খালি নুন দিয়ে ডিম দিয়ে ব্যাস অমলেটটা করে দেবো। আবার এই তেল ঢালার ব্যাপারটা না এ করতে হবে। আর এই অমলেট টমলেটের জন্য ছোট যে পাওয়া যায় ওইগুলো একটা আনতে হবে, নইলে এতটা তেল পড়ে যায়, এতটা তেলের তো প্রয়োজন নেই। এটাকে রাখবো একটা কিছুতে, রাখলে এটা দিয়ে ফোড়ন দিতে পারবো ডাল।
ফুটবে তবে আমি ফোড়ন দেব। জানুকে যদি এরকম ভেজা থাল দিই ভাত খেতে চাইবে না, মুছে তারপর দিতে হবে, ধুয়ে মুছে তারপর দিতে হবে। ডাল কাটাটা দেখেছো? এটা এনেছিলাম লাস্সি ঘুটার জন্য। ছোট ডাল কাটাটা যেটা, ওইটা ভেঙে গেছে অনেক দিন আগে, আর আনা হচ্ছে না। এটা দিয়েই ঘুটে নিই, এটা দিয়ে ঘুরতে কিন্তু বেশ ভালো সুন্দর ঘোটা হয়। আমি ডাল ফোড়ন না অনেক সময় হাতা দিয়ে দিই, ঠিক আছে, আমার কাছে তড়কা প্যান নেই, হাতে দিয়ে দিই, কিন্তু আমার কেন জানি না ওই কড়াইয়ের মধ্যে ডালটা যখন ঝাঁ করে পড়বে ওই ফোড়নটা যে ওইটার বেশি ভালো লাগে, ওইটা বেশি মজা লাগে আর কি, জানি না কেন, এটা আলাদা লেভেলের একটা স্যাটিসফ্যাকশন আসে। তার জন্য আমি কখনো কখনো যদি খুব তাড়াহুড়ো থাকে, কড়াই খালি না থাকে, তখন হাতা দিয়ে ডাল ফোড়ন দিই, আর নইলে কড়াইটাতে সুন্দর করে ডাল ফোড়নটা দিতে ভালোবাসি। আবার তেলের বোতলটা খুলছিলাম, এখানে বাটিতে তেলটুকু রয়েছে, ওটা দিতে পারি। এইটুকু তেল একটু লাগবে কে তোমরা রে। এই দেখো আবার দিলাম তো ঢেলে। ভাই পুবালি আজকে তোমরা রে ডাল ফোড়ন দেওয়া শিখাইবো। এখানে আমি দেবো শুকনো লঙ্কা, আর আজকে আমি ডালটা ফোড়ন দেবো পাঁচ ফোড়ন দিয়ে। এখানে আছে জিরে, মেথি, সর্ষে, মৌরি আর কালো জিরে। এটা দিয়ে আজকে ফোড়ন দেবো। ফোড়ন বিভিন্ন রকম আমি দেই, আজকে এটা দিয়ে দেবো। আর ধনে পাতা নেই আজকে, অনুভব বাজারে যায়নি তাই ধনে পাতাও আসেনি, আজকেও যাই, গতকালকেও যায়নি, আজকেও যায়নি। নতুন বছরে একটা দিন বাজারে যায়নি, বুঝতে পারছো? আসলে না, আমি ওকে বারণ করেছি, ঠান্ডা ছিল তো, বললাম যে দুটো দিন একটু রেস্ট নাও, যেতে হবে না। কালকে তো গিয়েছিল, মাংস টাংস কিনে এনেছে, কিন্তু ধনে পাতা আনতে ভুলে গেছে। আর আমি যদি না বলে দিই তাহলে মনে থাকে না ওর। আমার জানো অনেকগুলো বাসন পড়ে আছে, বাসন বলতে এগুলো, এগুলোকে ধুতে হবে। ফোড়নটা পুড়ে গেছে, এক হাতে যে দেবো দিতে পারবো নি গো, দাঁড়াও। এই যে ঝাঁ করে আওয়াজটা, এটাই এটাই আমার খুব ভালো লাগে।
এটা আমাকে আলাদা লেভেলের একটা স্যাটিসফ্যাকশন দেয়। আমি মনে হয় আগে একটা ব্লগে বলেছিলাম, আমি একটা জায়গায় আমরা আগে ভাড়া থাকতাম আর কি, তো সেখান থেকে উপরতলা থেকে নিচতলায়, মানে নিচতলায় না পাশের বাড়িতে উঠোনে রান্না করতো, সেটা দেখতাম। ডাল ফোড়ন দিচ্ছে, সকালবেলা উঠে ওরা ডাল ফোড়ন দিত, মাছ ভাজতো আর খেত, ঠিক আছে। সেই যে ডাল ফোড়ন দেওয়া দেখলে আলাদাই লেভেলের লোভ লাগতো। চুলায় রান্না করতো, ভীষণ সুন্দর। তোমরাও ভাববে যে কি বলে, সাধারণত সেই তো ডাল ফোড়ন দেওয়া। ভাই খুঁজলে সব কিছুতেই আলাদা লেভেলের মানে আনন্দ, আলাদা লেভেলের কি বলে ফ্যান্টাসি, আলাদা লেভেলের সব কিছু আছে। যেমন রান্নার ব্যাপারটা আছে না, আমি রান্না করি যখন, আমি যত বেশি রান্নাটাকে <laughs> জটিল হয়ে যাবে, মানে মশলা টশলা বেটে, আমার রান্নাটার আনন্দ তত বেশি হয়, আমার এরকম মনে হয়। তো চুলায় রান্না করা জিনিসটা এত বেশি, যেমন ধরো আমি রান্না করছি, ধোঁয়া উঠছে, আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। আমার সাইডে সাইডে যারা লোক থাকে তারা বিভিন্ন কথা বলবে, হ্যাঁ ধোঁয়া উঠছে এদিক থেকে, ওটা দিলে করলে হতো, ওটা দিলে করলে ওটা করলে হতো। আমার না ওইসব মাথায়ই আসে না। যখন আমি রান্না করছি ধোঁয়াটাকেও আমি বরদাস্ত করে নেব, একটু কোনো রকমভাবে অ্যাডজাস্ট করে নেব, হয়তো কিছু যদি করার হয় করে নেব, মুখে বকবক না করে করে নেব। আদারওয়াইজ আমি যদি করতে না পারি আমি সহ্য করে রান্নাটা করে নেব। তো এই বিষয়গুলো আমার ভীষণ মানে কি বলবো, আমি এনজয় করি আর কি। তোমরা এই ব্লগগুলোতে হয়তো আমাকে জানতে পারবে। এবার তোমরা হয়তো এটাও বলতে পারো যে তোমাকে জেনে কি হবে, বলতেই পারো তোমাকে জেনে কি হবে। দেখো, তোমরা যদি আমার ব্লগ দেখছো তার মানে তোমরা আমাকে ভালোবেসেই দেখছো। অনেকেই আমার ব্লগ দেখো, এক একদিন সবাই হয়তো সব দিন সব ব্লগ দেখো না, কিন্তু প্রত্যেকেই ভালোবেসে দেখো। এবার আমরা যাদেরকে ভালোবাসি তাদেরকে আরেকটু ভালো করে জানতে আমাদের ইচ্ছে হয়। তো সেই ক্ষেত্রে এই গল্পগুলো যখন আমি করব, আমাদের মধ্যে যোগাযোগ আরও বেশি বাড়বে, আমাদের মধ্যে বন্ধুত্ব আরও বেশি বাড়বে। তো সেই ক্ষেত্রে তোমরাও আমাকে আরেকটু ভালো করে জানতে পারবে। আর তোমরা যদি তখন আমাকে কমেন্ট করো, আমিও তোমাদেরকে আরেকটু ভালো করে জানতে পারবো। এখন অবধি তোমাদের সবাইকে আমার জেনে ওঠা হয়নি। আমি জানি অনেকজন আছো যারা আমার ব্লগ রেগুলার দেখো, তার জন্য আমি কৃতজ্ঞ, আমার খুব ভালোও লাগে তোমরা আমাকে দেখো, কিন্তু তোমরা আমাকে কমেন্ট করো না। সেই জিনিসটা কোথাও না কোথাও মনে একটুখানি মনে হয় আরে একটা কমেন্ট করলে তো ভালো লাগতো। যদিও আমার দিদি মানে আমার দিদি নিজের দিদি, আর আরেক দিদি আছেন অরুণিমা দি, আর ফেসবুকে মৌমিতা দিদি, মানে প্রত্যেকটা কিছুতে কমেন্ট করে আর কি, প্রত্যেকটা কিছুতে। এখন যদি আমি ফেসবুকটা বন্ধ রেখেছি তাই মৌমিতাদির কমেন্টটা খুব একটা আসে না, তবে ওরা আমার মানে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কিছুতে কমেন্ট করে, যেটা আমাকে ভীষণভাবে উৎসাহ দেয়। আর বাকি অন্যরাও তো কমেন্ট করো, মাঝে মাঝে করো, সবসময় করো না, বলবো সবসময় করতে। সবসময় যেহেতু দেখছো, একটা ছোট্ট যদি কিছু লিখে দাও তাহলে আমারও ভালো লাগবে। চলো আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর অমলেট আমি এখন করবো না, তার কারণ হচ্ছে এখন করে রাখলে ঠান্ডা হয়ে থাকবে।
কি হলো, চামচটা রাখবো? হুম, তো ঠান্ডা হয়ে থাকবে, পরে আবার করব। আর এখন আমি একটু আলু ভাজবো, আলুটা কেটে নিই। এখানে বিশাল বড় বড় দুটো আলু নিয়েছি, <laughs> নতুন আলু, আলুটার মধ্যে মাটি লেগে আছে, তাই এটাকে আমি মানে ভিজিয়ে রেখেছি। আর এবারে পেঁয়াজ কলি এনে যাও তো, একদিনও পেঁয়াজ কলি ভাজা খাইনি। পেঁয়াজ কলি দিয়েছি আমরা, ম্যাগিতে দিয়ে খেয়েছি, ফ্রাইড রাইস করেছি সেটাতে দিয়েছি, আর তারপর কিসে দিলাম, অনেক কিছুতে দিয়েছি, চিলাতে দিয়েছি আমি। হ্যাঁ, একবার তো তোমরা ওই চিলাতে দেখলেও তোমরা, তারপরে খিচুড়িতে দিয়েছি, সব কিছুতে দিয়েছি, কিন্তু এই অবধি একবারও ভাজা করে খাইনি, পেঁয়াজ কলি ভাজা করে খাইনি। তোমরা ভাবতে পারো খিচুড়িতে কিভাবে দিয়েছি। দেখো মুসুর ডালের খিচুড়িটা আছে না, সেটাতে কিন্তু পেঁয়াজ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, কাজ হয় বেশ ভালো, সুন্দর একটা গন্ধ হয়, তো আমি এটা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। ওইভাবে খিচুড়িতেও দেওয়া হয়ে গেছে আর কি।
ব্লগ সাধারণত
তো তিন মিনিট থেকে পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট অবধি ব্লগ হয়, অনেকে তিরিশ মিনিট অবধি ব্লগ করে। তো আমি ভাবি আমি যদি বকবক করে কথা বলে যদি আমি ব্লগ করি, আমার যে ব্লগ কত বড় হবে তার কিন্তু কোনো হিসেব নেই। আমি চেষ্টা করবো ছোট ছোট রাখার, কিন্তু আমার মনে হয় আমার ব্লগ বেশ বড় বড় হয়ে যাবে। আমি যদি বকবক করে বা ফেস ক্যাম করে কথা বলি, মানে ব্লগ করি, তাহলে আমার ব্লগ কিন্তু অনেক বড় বড় হয়ে যাবে। তবে হ্যাঁ, যারা আমার বড় ব্লগ দেখতে ভালোবাসো তাদের জন্য ভালোই লাগে। আমাকে কেমন লাগছে দেখো, আমার না এদিকটা জানো তো পুরো চুল পড়ে গেছে, আর এটা আমি টি শার্ট বেঁধে রেখেছি, চুলটা রাফ হয়ে যায় তো, কার্লি চুল না, তো চুলটা যখন আমি রোজ মাথা না ভিজিয়ে পারি না, তো মাথা ভেজানোর পরে চুলটা আমি মুছি যে আমি টি শার্ট বেঁধে রাখি, যে কোনো টি শার্ট বা সুতি কাপড় ওই ধরনের কিছু আমি বেঁধে রাখি, তারপরে একটু একটু শুকোলে তারপরে আমি খুলে দিই আর কি। আর এখন তো রোদও উঠেনি, এমনিতেও খুললে আমার টপ টপ করে জল পড়বে, কারণ আমি পুরো ওই ঘষে ঘষে চুলটা মুছি না তো, তাই ওইভাবে বেঁধে রেখে দিই। ওটা দেখো কি সুন্দর লাগছে, নতুন আলু ছিলিনি কিন্তু এখনো, খোসাগুলো একেবারে মানে নেই বললেই চলে, তো এটাকে ছিলবো না, এমনিই করবো। আমার কাছে বেশ ভালো লাগে এইভাবে খেতে। बड़े दिनों बाद हमारे घर में शिनचैन चल रहा है।
तुम अपनी कौन सी इच्छा पूरी करते शिनचैन?
এটা নতুন মুভি, কি নাম? The spicy Kasukabe dancers in India.
आराम करता, सो जाता और सोता ही रहता। तुम भी ना शिनचैन,
আমি দেখবো তো,
कागज की कोई भी जरूरत नहीं।
না আলু কেটে নি। এই যে এগুলো সব পরিষ্কার করা,
হয়ে গেছে, বাসন টাসন মেজে এখানে রাখা হয়ে গেছে। বাসন অনেকগুলো ভরানো, তার কারণ হচ্ছে রাত্রিবেলা ঠান্ডা লাগছিল বলে কালকে রাত্রিরে বাসন মাজিনি, সেই বাসন প্লাস আজকে সকালবেলা খাওয়া দাওয়ার বাসন মিলে এই বাসনগুলো বেশি হয়েছিল, যেগুলো মাজলাম, ঠিক আছে। বলে আজকে তো দেখো আলু ভাজা করেছি, ডিম করেছি, সেখানে তো এত ভরে না, একটা কড়াই ভরলো, তাওয়া ভরলো, ঠিক আছে। ওই কালকের হয়ে গেছে, রেখে দিলেই বেশি হয়ে যায়। যাই হোক হয়ে গেছে। আর আমার এই এগুলো দেখো উঠে উঠে গেছে রং, নতুন করে কিছু একটা করব ভাবছি, বোতল তো কিনবো বলেছিলাম, দেখি এটা এখন হাতে লাগাবো, যেহেতু বাসন মেজে হাত অবস্থা খারাপ হয়ে যায়, নখ কখনো ভালো থাকে কখনো ভালো থাকে না। কম্বল ভাঁজ না করার কারণ কি বলতো, কাজ করতে করতে যখন একটু ঠান্ডা লাগে এসে কম্বলের তলায় বসি, তাই কম্বল কিন্তু এইভাবেই আছে। বোরোলিনের গন্ধও ভালো লাগে আমার। আবার গন্ধ নিয়ে বকবক করবো। এখন বাজে তিনটে দশ, আজকে একটুকু রোদ উঠেনি, দেখো এরকম অবস্থা চারিদিকে। কাপড় চোপড় শুকায় না, পুরো ভেজা, পুরো চপ টপ টপ করে দেখো জল পড়ছে। ঘরে নিয়েও কোথায় বা রাখবো। এই ফুলগুলো না শীতের সময় দেখলাম ঝরে পড়ছে না, কিন্তু মানে বেশ শক্তপোক্ত হয়ে আটকে থাকে। আমি পেরে নিয়েছি দুদিন, আজকে নিইনি। ফুলগুলো বেশ পড়ে না, ঝরে পড়ছে না। শরৎকালে যেমন ঝরে পড়ে এরকম কিন্তু ঝরে পড়ছে না। আর এই ফুলগুলো বেশ অনেকদিন অবধি আছে, মানে এখন তো শীতকাল চলে এসছে পুরোপুরি, জানুয়ারি মাস চলে এসছে, এখনও ফুটছে। ছাদে যেহেতু এসছি একটু সময় দাঁড়াবো, তারপর চলে যাবো, আমি এডিট করব।
One five one
পাবে নাকি দিতে লাগবে?
পারবে রিসিভ তো receive.
One thousand five hundred আমি পাবো অন্ধ কি?
ঠান্ডা বেশি লাগলেও আমি কিন্তু শীতকাল ভালোবাসি, আমি গরমকাল একদম ভালোবাসি না। প্রচুর ঠান্ডা পড়েছে, কোনো অসুবিধে নেই আমার, আমার আমার কোনো অসুবিধে নেই। আমার শীতকাল তবু পছন্দ। আমার মনে হয় সারা বছর শীতকাল থাকতো সেটা ভালো হতো, নয় শীতের দেশে চলে যেতে পারতাম, তাহলে বেশি খুশি হতাম আর কি আমি। কারণ আমার শীতকাল ভালো লাগে। এখন হয়তো একটু ঠান্ডা লাগছে, তার মানে এই নয় আমি সারাক্ষণ এমন কুঁকড়ে পড়ে থাকি। আমার গরমকাল আমার বড্ড জ্বালাতন করে, আমি একদম সহ্য করতে পারি না, একদম না মানে না, খুব কষ্ট হয় আমার গরমকালে খুব।
এই ট্রেটা না আমার মায়ের আমলের ট্রে, তো এটা আমার ভীষণ পছন্দ। যদিও এটা কিন্তু চায়ের ট্রে নয়, ঠিক আছে, এটা রাইস ট্রে, মানে rice serving serving plate actually, rice না, I mean serving platter আর কি। এটা এখন এটাকে ট্রে হিসাবে ইউজ করছি। এগুলো ধুয়ে রেখেছি চা খেয়ে। তারপর একটু আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ কলিটা দিয়ে ভাজবো। দেখো আবারও তেল বেশি, তেল বেশি দিয়েছি। শেষ কাকু, এটা হয়ে গেছে তো।
হ্যাঁ, তুই কয়টা চাপা দিছি দিদি, ভর্তা হইতাছে না। আমি তো কইলাম ম্যাক্সিমাম হইতে গেছে, তো বড় দিকে কিছু ভর্তা হইতাছে না,
ভর্তা হয় নাকি আরো?
মানে ভর্তা ভর্তা লাগতেছে এখানে।
এ বাবা, তুমি দেখো। আচ্ছা কো
এটা
পেঁয়াজ কলি, আচ্ছা তুমি খাও তো, পেঁয়াজ কলি খাও তো।
হ্যাঁ, চাপা দিতে তো কিছু যাবে না।
এইটা যে এটা একটু, এটা একটু গোড়াটা আছে না, গোড়াটাই শক্ত এটা। হাত ঘি ভাজা,
এখানে দেখো, এখানে দেখো, আলুটা পরে দিতেছিল, আগে মাখতেছিল মানে আলুটা পরে দিতেছিল, আগে মাখতেছিল মানে।
ইয়ে और এক ঘি পাবলিক। হুম।